যে নাম শ্রবণ করলে কলিযুগে যাগ নয়, যজ্ঞ নয়, পূজা নয়, অর্চনা নয়, শুধু একমাত্র সার হয়েছে কি হরিনাম। যে হরিনাম শ্রবণ করলে ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়। তাই গৌর হরি। যে নাম শ্রবণ করলে জাগতিক জগতের মায়ার বন্ধনে আর থাকতে হয় না। হয় বাবা? যে নাম শ্রবণ করলে যেদিন আমাদের এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যায়, সেদিনে আমাদের এত বন্ধু বান্ধব সঙ্গীর সাথে কেউ হয় না। হয় ছেলে আমার, মেয়ে আমার, স্ত্রী আমার, আমারে আমারে করে গেলাম, কিন্তু পড়ে রইল কি? সরকারি খামা। যেমন মাঠ তেমন পড়ে থাকবে, থাকবে না কোনো সংসার, থাকবে না কোনো পরিজন, থাকবে না কোনো আত্মীয়। চলে যেতে হবে যেদিন আমাদের পরপারের ডাক আসবে, সেদিন কি হবে? এত বন্ধু বান্ধব কেউ সঙ্গের সাথী হবে না, সেদিন সঙ্গের সাথী হবে কে গো? আহা, আমাদের সঙ্গে যাবে, সঙ্গে যাবে এই গো হরিনাম। সেদিন সঙ্গের সাথী আমাদের কেউ হবে না। সেদিন সঙ্গে কেউ যাবে না। যতই আমার ছেলে আপন, যতই আমার মেয়ে আপন, যতই আমার স্ত্রী হোক না কেন, রামপ্রসাদে বলেছেন, ভেবে দেখ মন কেউ কারো নয়, এই জগৎ সংসারে কেউ কারোর নয়।
দিন দুই তিনের আসা যাওয়া আমাদের পথেরই পরিচয়। আহা, তাহলে সঙ্গে যাবে বাবা কি? হরিনাম। তা হরিনাম যেতে গেলে পরিণামের ভাবনা আগে যদি না করি তাহলে হরিনাম যাবে কি করে? প্রতিদিন ভগবানের চরণ ধরে বলি, ভগবান বিদ্যাং দেহি যশং দেহি জ্ঞানং দেহি, বলি না বুদ্ধিং দেহি, আর কি বলি ধনং দেহি। চাইতে শিখেছি, কিন্তু তাকে দেওয়ার মতো আমরা কিছু শিখিনি, দিতেও জানি না, নিতেও জানি না, সারা জীবন তার কাছে চেয়ে গেলাম। হরি বল। কি বাবা চাই না? তার কাছে সারা জীবন আমরা চেয়ে যাচ্ছি যে ধনং দেহি যশং দেহি জ্ঞানং দেহি বিদ্যাং দেহি, তুমি শুধু আমাকে দাও, কিন্তু আমরা তোমাকে কিছু দেব না। গন্ডগোলটা তো এখানেই হয়ে আছে। কেন হয়ে আছে তাও একটু বলে যাই বাবা, কেন এখানে গন্ডগোলটা হয়েছে দেখুন। যেদিন আমরা জননী জঠরে সঞ্চালিত হলাম, হওয়ারই আগে ভগবানের চরণ ধরে কেঁদে কেঁদে বলেছিলাম, দয়াময় করুণাময়, তুমি একবার ভব সংসারে আমাদেরকে পাঠিয়ে দাও। ভগবান বললেন, হেজি তোকে যে দেব, আমার নাম গাইবি, আমার নাম বলবি, আমায় স্মরণ করবি। কত না করুণা করে বলেছিলাম দয়াময়, তোমার নাম গাইব, তোমার নাম বলবো। যেদিন মাতৃগর্ভে 9 মাস 10 দিন যখন পূর্ণ হলো বাবা, বারে বারে ও মায়েরা শুনে নাও, গর্ভের সন্তান নড়ে। আমরা বলি গর্ভের সন্তান থাকলে নড়চড় করছে কিনা, যদি না নড়ে ডাক্তারখানায় আমরা চলে যাই, যাই না কি গো? চলে যাই তো। ভগবান এসে গায়ে ধাক্কা দিয়ে বলে, হেজি, জীব তো পাঁচ প্রকার বাবা, তাই না? স্থূল জীব, তটস্থ জীব, বদ্ধ জীব, মুক্ত জীব, সূক্ষ্ম জীব। স্থূল জীব কাকে বলে? মাতৃ 32 নারীর সঙ্গে যখন আবদ্ধ থাকা হয় তাকে বলা হয় স্থূল জীব। সে তো কোনো কর্ম করতে পারে না। তাই বারে বারে প্রভু এসে ধাক্কা দিয়ে জাগিয়ে বললেন, কিরে, সংসারে জগতে তোকে পাঠিয়ে দিচ্ছি, তুই গাইবি তো বদন ভরে এবং দুটি বাহু উত্তোলন করে আমার নাম দাঁড়ে দাঁড়ে বিলাবি তো। আমি কেঁদে কেঁদে বললাম, দয়াময়, আমাকে একেবারে ওই সংসারে যেতে দাও, গেলে পরে দেখো তোমার নাম গাইব, নাম বলব। কিন্তু বাবা, সংসারে এলাম বটে, যেই না ভূমিষ্ঠ হয়ে হ বলে কেঁদে উঠলাম, স্তনদুগ্ধ যেই না বদন কোমলে মা দিলেন, মায়া এসে আচ্ছন্ন হলো, হরি ভুলে গেলাম। মানে তাই হরি ভুলে গেলাম। সেদিন ভুলে গিয়ে ধীরে ধীরে জননী কোলে হাসতে খেলতে বড় হয়েছি। যেদিন নয়নে দৃষ্টি শক্তি নাই, বদনে বাক শক্তি নাই, শ্রবণে শ্রবণ শক্তি নাই, সেদিনে মনে পড়ল হরিরই কথা।